সিজারের সাত দিন পর থেকেই যেসব ব্যায়াম করবেন। আপনারা জেনে অবাক হবেন যে সিজারের তিন থেকে চার দিন পর থেকেই ব্যায়াম করা শুরু করে দেওয়া উচিত। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এতদিন জানতাম সিজারের কমপক্ষে ছয় মাস পর ব্যায়াম করা উচিত, আমি কি তাহলে ভুল জানতাম? আপনি একদমই সঠিক জানেন, তবে যে তথ্যটি আপনি জানেন না, আজ আমি সেই তথ্যটি জানাবো। সিজারের প্রথম সপ্তাহের পর থেকেই আপনি তিনটি ব্যায়াম রেগুলার করবেন। ব্রোদিং এক্সারসাইজ। চিত হয়ে শুয়ে ধীরে ধীরে নাক দিয়ে শ্বাস নিন, তিন সেকেন্ড ধরে রেখে মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। একইভাবে পাঁচবার করুন এবং দিনে তিন বেলা করুন। এভাবে ছয় সপ্তাহ পর্যন্ত করুন। ছয় সপ্তাহ পরে এর দ্বিতীয় ধাপ করবেন। শুয়ে পেটে এক হাত রাখুন, নাক দিয়ে শ্বাস নিন। খেয়াল করুন পেট ফুলে উঠছে। দশ সেকেন্ড অপেক্ষা করুন। এবার মুখ দিয়ে শীষ দেওয়ার মতো করে শ্বাস ছেড়ে দিন। আট থেকে দশ বার একইভাবে করুন, দিনে দুই বেলা। কিগাল এক্সারসাইজ। কিগাল খুব গুরুত্বপূর্ণ একটা ব্যায়াম। গর্ভকালের শুরু থেকেই এই ব্যায়াম করা উচিত। সিজারের একদিন পর থেকেই এটি করা যায়। ক্যাথেটারটা খুলে ফেলার পরেই এটি শুরু করুন। তবে কষ্ট হয় বা কোনো অস্বস্তি হলে তাহলে কয়েকদিন পরে করুন। হাঁটা। এটি ছয় সপ্তাহ পরে শুরু করুন। প্রথম দিকে খুব ধীর গতিতে পাঁচ থেকে দশ মিনিট করে রোজ হাঁটবেন। আস্তে আস্তে হাঁটার গতি এবং সময় দুটোই বাড়াবেন। তবে জোর করে কিছু করবেন না। শরীরে যতটুকু সহ্য হয় ততটুকু করবেন। এভাবে ছয় মাস পর্যন্ত চালিয়ে যান। ছয় মাস পরে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সব ঠিকঠাক থাকলে নিয়মিত নিয়ম মাফিক ব্যায়াম শুরু করুন। ব্যায়াম শুরু করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন, কারণ সেলাই পুরোপুরি জোড়া লাগতে ছয় থেকে আট সপ্তাহ সময় লাগে। অনেক সময় উপরের চামড়া ঠিক হয়ে যায় বা গা শুকিয়ে গেছে বলে মনে হয়, কিন্তু ভিতরের স্তরগুলো তখনও পুরোপুরি ঠিক নাও হতে পারে। তাই যে কোনো ব্যায়াম শুরু করার আগে বিশেষজ্ঞের মতামত নেওয়ার প্রয়োজন।
তবে ছয় মাসের আগে কোনো ধরনের পরিশ্রমযুক্ত ব্যায়াম যেমন জগিং, ড্যান্সিং, রানিং বা জিম করা যাবে না। এসব ব্যায়াম এক বছর পরে শুরু করা ভালো। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, সবাই শারীরিক অবস্থা এক রকম না, তেমন প্রত্যেকের pregnancy জার্নিটাও ভিন্ন। তাই একজন ডাক্তার বলছে ছয় মাস হয়ে গেছে, এখন আপনি ভারী ব্যায়াম করতে পারেন, এটা শুনে আপনি ব্যায়াম শুরু করে দিবেন না, কারণ প্রত্যেকের ভিন্ন ভিন্ন শারীরিক গঠন এবং গর্ভকালের কোনো জটিলতা ছিল কিনা এবং বর্তমান শারীরিক অবস্থার উপর নির্ভর করবে আপনি কী ধরনের ব্যায়াম করবেন।